emistat এবং এর জেনেরিক নেম ondansetron. Emistat হলো একটি অ্যান্টিএমেটিক ঔষধ যার সক্রিয় উপাদান হলো ondansetron. এটি সেরোটোনিন 5-HT3 receptor antagonist শ্রেণীর ঔষধ। এটি মূলত বমি বমি ভাব এবং বমি প্রতিরোধ ও চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে। ondansetron শরীরের সেরোটোনিন নামক একটি রাসায়নিক পদার্থের ক্রিয়া বন্ধ করে, যা বমি বমি ভাব এবং বমির জন্য দায়ী। এটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র এবং পেরিফেরাল স্নায়ুতন্ত্রের মাধ্যমে কাজ করে। বিশেষ করে কেমোথেরাপি, রেডিওথেরাপি বা অস্ত্রোপচারের কারণে সৃষ্ট বমি বমি ভাব এবং বমি নিয়ন্ত্রণে ভূমিকা পালন করে থাকে। কেমোথেরাপির কারণে বমি বমি ভাব ও বমি প্রতিরোধে ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত কেমোথেরাপি প্রায় তীব্র বমি বমি ভাব ও বমির কারণ হয়। emistat এটি নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। রেডিওথেরাপির কারণে বমি বমি ভাব ও বমি রেডিওথেরাপি বিশেষ করে পেটের এলাকায় বমি বমি ভাব সৃষ্টি করতে পারে, যা emistat দিয়ে প্রতিরোধ করা যায়। অস্ত্রোপচার পরবর্তী বমি বমি ভাব ও বমি অ্যানেস্থেশিয়ার কারণে অস্ত্রোপচারের পর অনেক রোগী বমি বমি ভাব অনুভব করেন, কারো বমি হয়ে যায়। এই বমি থেকে রক্ষা পেতে ইমিসটেট সলিউশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।